আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছে। খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই।
নিরাপত্তার কথা বলে ছয় সমন্বয়কারীকে রাখা হয়েছিল ডিবি অফিসে। সেখানে দেড়টার সময় তাদের ফ্যামিলি সহ ছাড়া হয় গাড়িতে করে। তারপর বিকেল পাঁচটায় অন্যতম সমন্বয়ক সারজিস আলম তার ফেসবুক পোস্টে একটি পোস্ট করেন। সেখানে সারজিস আলম লেখেন, কথা দিয়েছিলেন আন্দোলনকারী শিক্ষার্থীদের থেকে কাউকে গ্রেফতার করবেন না, মামলা দিয়ে হয়রানি করবেন না, আপনারা কথা রাখেননি। তিনি আরও বলেন, আপনারা আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর এবং শিক্ষকদের উপর আঘাত করেছেন। সারা দেশে আমার স্কুল কলেজের ভাই বোনদের উপর অমানবিক নির্যাতন করেছেন, যাকে ইচ্ছা তাকে জেলে পাঠিয়েছেন। আন্দোলনকারীকে খুঁজে না পেলে বাসা থেকে আপনারা টেনে হিঁচড়ে নিয়ে গিয়েছেন। সারজিস আলম তার পোস্টে আরও লিখেন, আন্দোলনকারীকে খুঁজে না পেলে বাসা থেকে ভাইকে তুলে নিয়েছেন, বাবাকে হুমকি দিয়েছেন। আমাদের মাসরুর তার উদাহরণ। যারা একটিবারের জন্য এই আন্দোলনে এসেছে তারা শান্তিতে ঘুমাতে পারে না, গ্রেফতারের ভয় থাকে। এমন অনেকে আছে যাদের পরিবার এখনো তাদের খোঁজ পায়নি। এমন তো হওয়া উচিত ছিল না। কোথায় মহাখালী সেতু ভবন আর কোথায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়? অথচ আপনারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কে আরিফ সোহেলকে মহাখালীর সেতু ভবনে হামলার জন্য গ্রেফতার করে রিমান্ডে নিলেন। সাথে আছে আসিফ মাহতাব স্যার, মাসরুর সহ আন্দোলনে অংশগ্রহণকারী অসংখ্য শিক্ষার্থী। রিকশা থেকে নামিয়ে প্রিজন ভ্যানে তুলেছেন, বাসা থেকে তুলে নিয়ে মামলা দিয়ে কারাগারে পাঠিয়েছেন, আমার বোনদের রাস্তায় ফেলে পিটিয়েছেন।
কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে।
কি ভাবছেন এভাবে সবকিছু শেষ হয়ে যাবে? প্রশ্ন ছুড়ে দিয়ে সারজিস আরও বলেন, ছয় দিনের ডিবি হেফাজত দিয়ে ছয় জনকে আটকে রাখা যায়, কিন্তু এই বাংলাদেশের পুরো তরুণ প্রজন্মকে কিভাবে আটকে রাখবেন? দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার করে যে ক্ষোভ সৃষ্টি করেছেন প্রতিনিয়ত, সেগুলো কিভাবে নিবৃত করবেন? পুলিশ ভাইদের উদ্দেশ্যে সারজিস আরও একটা কথা বলেন। সারজিস বলেন, এদেশের মানুষের ক্ষোভ আপনাদের উপর নয়, পুলিশের উপরে নয়, এই ক্ষোভ আপনাদের গায়ের ওই পোশাকটির উপর, যে পোশাকটাকে ইউজ করে বছরের পর বছর আপনাদের দিয়ে এদেশের অসংখ্য মানুষকে দমন পীড়ন করা হয়েছে, অত্যাচার নির্যাতন করা হয়েছে, জেল আর আদালতের প্রাঙ্গণে চক্কর কাটানো হয়েছে সেই পোশাকটার উপর। ওই পোশাকটা ছেড়ে আসুন আমাদের সাথে, আমরা আপনাদেরকে বুকে টেনে নিব। এ পথ যেহেতু সত্যের পথ, ন্যায়ের পথ, তাই যে কোনো কিছু মোকাবেলা করতে আমরা বিন্দুমাত্র বিচলিত নই। যতদিন না এ বাংলাদেশ আন্দোলনকারীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠবে, গণগ্রেফতার, জুলুম, নির্যাতন বন্ধ হচ্ছে, ততদিন এ লড়াই চলবে।